এটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে আমাদের rank card কবে বের হতে পারে বা আমাদের rank card কবে পাবলিশ হবে, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের অলরেডি বলেছিলাম যে আঠাশে জুলাই তোমাদের কিন্তু rank card publish হবে। তো সেই ক্ষেত্রে এই ইনফরমেশানটা যে দিচ্ছে সেটা সে ভুল ইনফরমেশান দিচ্ছে। কারণ হচ্ছে rank card দেখো, মেনলি তোমাদের ওটা বুঝতে হবে যে গত যে নোটিশটা পাবলিশ হয়েছিল সেখানে তোমাদের বলা ছিল যে পনেরোই জুলাই তোমাদের কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে, লাস্ট ডেট তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। কিন্তু স্টেট কাউন্সেলিং যেটা বলতে গেলে আমি ভেবেছিলাম যে তোমাদের আর কোনো ডেট বাড়ানো হবে না, ওই ডেটের মধ্যেই তোমাদের কম কমপ্লিট হয়ে যাবে। স্টেট কাউন্সেলিং যে নোটিশটা দিয়েছিলো, এই ডেটটা ক্যান্সেলও হতে পারে, আমার মনে হচ্ছে তোমাদের ডেট ক্যান্সেল হয়ে যেতে পারে। তোমাদের যে সমস্ত ভাই বোনেরা ফর্ম ফিল আপ করোনি তার জন্যে স্টেট কাউন্সেলিং এই ডেটটা এক্সটেন্ড করেছে। তো সেটা আমি অফিসিয়ালি আপডেট এই একটু আগে পেয়েছি। তো সেই ক্ষেত্রে তোমাদের বলবো, যে সমস্ত টিচার বলছে যে তোমাদের অনেক টিচার বা অনেক ইউটিউবাররা বলবে যে আঠাশে জুলাই কিন্তু তোমাদের rank card বেরোবে, not to, এটা ফেক প্রোভাইড নিউজ বলছে, আঠাশে জুলাই নয়। তোমাদের যদি একুশ তারিখ ধরে নাও ধরে নাও তোমাদের একুশ তারিখে তোমাদের যদি তোমাদের লাস্ট ডেট হয়, তো তোমাদের ম্যাক্সিমাম বাইশ থেকে তেইশ তারিখে কিন্তু rank card বেরোনো উচিত। এটা আমার আমার ব্যক্তিগত হিসাবে আমি বলবো তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে rank card বেরিয়ে যাওয়া উচিত। কারণ হচ্ছে যাদের যাদের rank card publish করার ক্ষেত্রে দেখবে গত নোটিশে বলা ছিল যে তোমাদের পনেরোই জুলাই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ এন্ড হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তোমরা আর ফর্ম ফিল আপ করতে পারবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমাদের ওই নোটিশে আবার বলা ছিল যে ষোলো তারিখ, মানে পরের দিন তোমরা পনেরো তারিখে অ্যাপ্লাই করার পর তোমাদের ষোলো তারিখে কিন্তু rank card publish করে দেওয়া হবে। তো সেটা কিন্তু স্টেট কাউন্সেলিং বলেছিল। ফের তোমাদের first page counselling, second count, third, fourth, এইসব কাউন্সেলিং, চয়েস ফিলিং যেটাকে বলে মেনলি, সেটা তোমাদের হবে। কিন্তু যে সমস্ত টিচার বলছে আঠাশ তারিখ, আমিও বলেছিলাম যে আঠাশ তারিখে তোমাদের rank card বেরোবে, কিন্তু এটা ভুল ইনফরমেশান যে টিচার দিচ্ছে সেই খুবই ভুল ইনফরমেশান বা কোথা থেকে কারোর কাছ থেকে শোনা ইনফরমেশান তোমাদের ওরা দিচ্ছে আমি বলবো। তো সেই ক্ষেত্রে সাবধান, অ্যালার্ট থাকো এই সমস্ত যতক্ষণ না তোমাদের স্টেট কাউন্সেলিং কোনো কিছু না আপডেট দিচ্ছে বা তোমাদের ক্ষেত্রে তোমাদের ঘরে সম্পূর্ণ নোটিশ পাঠাচ্ছে না তোমাদের কলেজ থেকে হোক বা ওয়েবসাইটে কারেন্টলি যখন কোনো আপডেট দেবে তখন ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করবে। অনেক অনেক ছাত্র, অনেক অনেক টিচার বলবে যে সাতাশ তারিখে তোমাদের নোটিশ এসে যাবে, তোমাদের সব কিছু অমুক তমুক, তোমাদের হ্যান ত্যান বুঝিয়ে তোমাদের ব্রেনটাকে ওভার হ্যাং করে দেবে। তো চিন্তা করো না, যাদের যেরকম প্রবলেম হচ্ছে কিন্তু তাদের কিন্তু প্রবলেম কিন্তু একসময় প্রবলেম থাকলেই কিন্তু সলভ আছে, সমাধান আছে, সমস্যা থাকলে সমাধান আছে, আর সমাধান থাকলে সমস্যা আছে। তো সেই ক্ষেত্রে সমস্যাটা স্টেট কাউন্সেলিং করছে না, তার কারণটা হচ্ছে স্টেট কাউন্সেলিং যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও বলতে গেলে Jexpo ফর্ম, VOCLET-এর ফর্ম ফিল আপ করে বসে আছে, তো তাদের ক্ষেত্রে অনেক কিছু প্রবলেম দেখা যাচ্ছে। তো তারা বলবো তাদের নিয়ে চিন্তা করো না, তোমাদের কিন্তু rank card এক বাইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের rank card বেরিয়ে যেতে পারে, ঠিক আছে।
এবার ওই ইনফরমেশানটা যে দিচ্ছে সে কি সঠিকভাবে ইনফরমেশান দিচ্ছে বা সঠিক থেকে কিন্তু পাচ্ছে কি স্টেট কাউন্সিলিং, যেটা বলতে গেলে যে এইচআর বা মানে আমাদের কাউন্সিলিংয়ের যে হেড আছে সে যেরকম সিদ্ধান্ত নেবে তেমন কিন্তু হবে, তেমন কিন্তু তোমাদের রেজাল্ট থেকে তোমাদের সমস্ত আপডেট কিন্তু স্টেট কাউন্সিলিং বলতে গেলে তোমাদের নোটিশ কিন্তু এই সপ্তাহের মধ্যে ফের একটা আসবে, যেটা আমি যেটা মনে করছি যে একটা নোটিশ পাবলিশ করা উচিত। এইসব নানা ধরনের বিভ্রান্ত কেন স্টেট কাউন্সিলিং করছে আমি কিছুই বুঝতে পারছি না। তো সেই ক্ষেত্রে তোমাদের একুশে জুলাই অবধি অপেক্ষা করো, অপেক্ষা করার পর যদি একুশে জুলাইয়ের আগে যদি তোমাদের এই ডেটটা ক্যান্সেল করে দেওয়া হয় বা এই ডেটটা যদি ক্যান্সেল করে তোমাদের যদি rank card publish হয়ে যায় তো তোমাদের ক্ষেত্রে ভালো। আর যদি একুশে জুলাইয়ের পরে যদি তোমাদের রেজাল্ট পাবলিশ হয় তো সেই ক্ষেত্রে তোমাদের একটু ওয়েট করতে হবে। মিনিমাম rank card আসতে দুই থেকে তিন দিন লাগে, ঠিক আছে, দুই থেকে তিন দিন লাগে। তো সেই ক্ষেত্রে rank card publish হওয়ার পর তোমাদের যে চয়েস ফিলিং প্রক্রিয়া বা তোমাদের যে সমস্ত যে কাস্ট সার্টিফিকেট যা ডোমিসাইল সার্টিফিকেট যে সমস্ত যে প্রোভাইড করতে হয় সেগুলো কিন্তু করতে হবে কলেজে ভর্তি হওয়ার পর। তো সেই ক্ষেত্রে এখন ওয়েট করো, একুশে জুলাইয়ের পর যে সমস্ত আপডেট যখন আসবে তো তোমরা দেখতে পাবে। তো টিচারের কথা, ইউটিউবারদের কথা শুনে কিছু লাভ হবে না যতক্ষণ না ওয়েবসাইটে কোনো কিছু আপডেট আসছে, নোটিশ কোনো আসছে না। তারা তো ভিন্ন ভিন্ন করে তোমাদের মাথা খারাপ করে দেবে, টেনশান আরও বার বেড়িয়ে দেবে। তো সেক্ষেত্রে আমি বলবো তাদের ক্ষেত্রে, তাদের কথায় ক্ষেত্রে প্যানিক নিও না যে তারা তোমাদের ঘরে ভুল সিদ্ধান্ত দেবে না, কিন্তু তাদের ক্ষেত্রেও সঠিক কথা, তারা ইনফরমেশান কোনো টিচারের কাছ থেকে বা কোনো ম্যাডামের কাছ থেকে, কোনো স্টেট কাউন্সিলিংয়ের কোনো যে সমস্ত ফেসিবিলিটি ফ্যাকাল্টি আছে তাদের কাছ থেকে ইনফরমেশান পাচ্ছে, কিন্তু সঠিক ইনফরমেশান যে আমাদের হেড আছে স্টেট কাউন্সিলিংয়ের যে হেড ইনচার্জ আছে সেই একমাত্র ইনফরমেশান দিতে পারবে। বা ইনফরমেশান যখন আসবে তখন তোমাদের কিন্তু ওয়েবসাইটে তোমাদের ঘরে ডেফিনেটলি কিন্তু বলে দেওয়া হবে যে তোমাদের কবে rank card আসবে, ঠিক আছে। rank card related কিন্তু অবশ্যই আগের নোটিশটা ফলো করবে, দেখবে rank card সম্বন্ধে তোমরা ভেবেই দেখো না, আমি বলছি তোমরা ভেবে দেখো যে পনেরোই, যেখানে বলেছিল পনেরোই জুলাই কিন্তু লাস্ট ডেট, যেটা তিরিশে জুন ছিল সেটাকে লাস্ট ডেট করে দিল পনেরোই জুলাই, তারপরে তোমাদের এক্সটেন্ড করে দিল একুশে জুলাই। তাহলে একুশে জুলাই যদি হয় সেটা পনেরোই জুলাই যদি তোমাদের লাস্ট ডেট হয়েছিল, তার কারণ তারপরে তোমাদের বলা হয়েছিল যে তোমাদের rank card ষোলোই জুলাই বেরোবে। তো সেই ক্ষেত্রে ষোলোই জুলাই যদি বেরোয় তাহলে একুশে জুলাই যদি লাস্ট ডেট হয় তাহলে বাইশ তেইশের মধ্যেই কিন্তু তোমাদের rank card বেরিয়ে যাওয়া উচিত। তো সেই ক্ষেত্রে সেই করণীয় টিচারের কথা, যে সমস্ত তোমার কলেজ টিচার আছে তাদের কথা মেনে চলো। ইউটিউব একটা ফেক প্রোভাইড পজিশান, ঠিক আছে, এখানে অনেক লোক ফেক আপডেট দিতে পারে, ফেক প্রমোট করতে পারে তোমাকে। তো সেই ক্ষেত্রে সাবধান হও, কেননা অনেক এখন ফেক দুনিয়া হয়ে গেছে, হচ্ছে মানুষ বলতে গেলে নিজেকে বিক্রি করে দিচ্ছে, নিজেকে এ করে দিচ্ছে। সতর্ক হও, সতর্ক থাকো, বি অ্যালার্ট, বি সেফটি, ঠিক আছে।
तो सबसे अलर्ट रहना क्योंकि ये नेटवर्क नेटवर्क चल रहा है, ठीक है। तो अच्छा, मैं अब चलता हूँ। চলো আজকের টপিক এখানে এন্ড করছি। তো সমস্ত কিছু বলবো, তোমরা একটু অ্যালার্ট হও, ঠিক আছে? তো তোমাদের এখনও পর্যন্ত যারা এই যে ডেটটা বলেছে, এই ডেটটা তোমাদের ভালোর জন্য বলেছে। আমি বলবো স্টেট কাউন্সিলিংকে আমি thank you জানাচ্ছি, কেন কোনো কোনো ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত ভাবছিল যে আমরা কম পলিটেকনিক করবো না করবো নি। তো সেক্ষেত্রে আমি স্টেট কাউন্সিলিংকে ধন্যবাদ দেবো, কেননা কারণ হচ্ছে স্টেট কাউন্সিলিং যত লেট করবে, যত এ করবে, ততই ভালো হবে একটা স্টুডেন্টের ক্ষেত্রে। আর একটা ITI বলো বা পলিটেকনিক বলো, তোমাদের ক্ষেত্রেই ভালো হবে আমি বলবো। কেননা তোমাদের যত এ হবে, দেখো এমনিতেই এখন বলতে গেলে সিক্স সেমের ক্ষেত্রে, সিক্স সেম এবং ফোর সেমের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট এখনও পাবলিশ করেনি স্টেট কাউন্সিলিং। স্টেট কাউন্সিলিং কী করছে আমি কিছুই জানি না, কিন্তু বলতে গেলে তোমাদের কিন্তু তোমাদের ভালোর জন্যই করছে আমি বলবো। তো স্টেট কাউন্সিলিংয়ের উপরে ভরসা রাখো, টিচারের উপরে ভরসা রাখো। যে সমস্ত টিচার ফেক টিচার যে ইউটিউবে তোমাদের ঘরে দু তিনটে ইনফরমেশান দিচ্ছে বা বলে দিচ্ছে, তাদের উপরে নির্ভর হও না। কেন তারা পলিটেকনিক পড়িয়েছে, তারা এইসব করে খাচ্ছে, তো সেটা আমি মানা করছি না, কিন্তু তাদের কথা চলে না চলে তোমাদের যে কলেজের টিচার আছে তাদের কথা শোনো, তারা কি বলছে দেখো, তাদের কাছ থেকে ইনফরমেশান নাও, তারা যে ইনফরমেশান দেবে সেটাই তোমাদের ফাইনাল ইনফরমেশান। যে টিচার তোমাকে বলতে গেলে সাপোর্ট করছে সে টিচার কাছে যাও, সে টিচারকে বলো যে আমার এরম কেন আসছে, ব্যান্ডিং হচ্ছে, অমুক তমুক যেগুলো আছে তোমাদের সমস্যা হচ্ছে, সেই প্রবলেমগুলো স্যারকে জানাও, তো সেই স্যার তোমাদের কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রী এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করোনি, তো অবশ্যই সাপোর্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.